শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 5টা ভোর। নিচে দেখো ঘরের সামনে যে মাঠ, ওই মাঠে খেলতিছে। দেখতেছিলাম ওকে খেলা সকালে উঠে। আজকে বেশি একটু সকাল সকাল উঠা হয়ে গেছে। সব দিন 5:30টার সময় উঠে, আজকে 5টার সময় উঠছি। ওই জন্য একটু ওরা খেলতেছে দাঁড়ায় দাঁড়ায় নিশিরের ভিতরে, তো খেলা দেখতে ভালো লাগে। এখনও ঘুম ভাঙে নাই। তো চলো রান্নাঘরে যাই, একটা ডিম সেদ্ধ দেবো। আজকে আর সকালে মনে হয় সবজি উঠোনই লাগবে না। ওই যে একজন আসে কুমলিতে, ওই লোক যদি আসে তো উঠোই দেবো, নাহলে আজকে আর উঠবো না। আজকে একটু যাবো উমরকোট মায়ের ধারে, ওই জন্য কালকে 3-4 জনকে দিছি, আজকে কেউ দেবো না কইছি। যদি আসে তো উঠবো, নাহলে উঠবো না আজকে। চলো ডিম সেদ্ধটা করে ফটাফট আজকে রানবো। রান দিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে তাই সকাল সকাল বেরোবো। আজকে এখনও সকালে জল আসে নাই, আমি সব দিন জল আসে তারপরে যাই উঠি। আজকে বেশি সকাল রয়েছে তো 6:30, 6টার সময় জল আসে সব দিন। চলো কি কি করি দেখতে হবে ভিডিওটা। একটা ডিম তো সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ করছি। আর এই মোবাইলটা আমি রাহার বলে ভালো করে রাখতেই পারি না, লাইটেরই পরে হয় না। আর সকালে ঘুম রয়েছে তো চোখে, কি করবো আমি বুঝতেছি না। ডিমটা গরম ভয়ঙ্কর, ফটাফট চুলা লাগবে। ঠান্ডা জলে দিছি যে, হাফ সেদ্ধ ডিম না, একটু খোসাটা ধীরে ওঠে। কালকে তো শনিবার ছিল, নিরামিষ রাঁধছি। শুক্রবারে মাছ আনছিল, সে মাছ রয়েছে, মাছ রানবো। মাছ রানবো কি দিয়ে রানবো জানি না আজকে।
না বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। এই যে কাকু চলে এসে আমাকে মাল নিতে। নিশির দেখো, এখন নিশির পড়তিছে। আজকে রবিবার তো এই জন্য সকাল সকাল চলে এসেছে।
আমি ছাতাপাড়া যাবো আবার।
ছাতাবেড়া যাবেন?
ওই জন্য আমি তোকে আগে ছাগলের ছাতাপাড়া উঠতে আনতে যাবো।
ওই দেখো নিশির।
একদম লাগতে যাবে।
হয় ওই দিক দিয়ে উঠো মানে ফটাফট হয়ে যাবে, নিয়ে এক গাবলা উঠলি তো হয়ে গেল। ওই আর বাড়বে না। চলো ফটাফট উঠো নি, দেখতে হবে তোমরা।
5 কেজি 6 কেজি হবে।
কি
ঘুরে কাটলি তো 5 কেজি কি 6 কেজি হবে।
তো কি নেবেন?
ওই কটা মাল নিচে।
ওই সে তো। আজকে রানবো হচ্ছে এই যে ঝিঙে আলু দিয়ে, এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ দিয়ে ঝোল রানবো, দুইবারের তা রানবো। আজকে তো যাবো একটু মায়ের সাথে দেখা করতে, ওরে আনবো না আজকে, খালি যে একটু দেহে চলে আসবো। ওই জন্য দুইবারের তা রান্ধে থুয়ে যাবো। যাবো 12টার সময় বেরোবো, আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, এসে আর রাঁধতে ইচ্ছা লাগে না, ওই জন্যেই রান্ধে থুয়ে যাবো বেশি করে একটু তরকারি। যদি এসে ভাত রান্ধা লাগে খালি ভাতই রানবো। আর এই যে আমি বসে বসে মিক্সার খাচ্ছিলাম কাবলে। তো চলো রান্ধে নি। এই যে বন্ধুরা খালি জিরে বাটা দিয়ে এই যে ঝিঙের ঝোল। ঝিঙে আমি খাই না, তা আজকে আমাদের যে সবজি নেই কোন জায়গাতে ঝিঙে নিয়ে এসে, তাই দেহে ভালো লাগছে। সকালবেলা কাইটে নিয়ে এসে না, পুরো তাজা সবজি। তো আমি কইছি তা আমার আধা কেজি দেন, তাই দুইটে ঝিঙেই আধা কেজি হয়েছে। তো বাড়ি একটা দিছে, আর আমি এই যে একটা এই যে দুইবারের মাছ। চলো রান্ধে নি, ফটাফট রান্ধা লাগবে, আবার যাবো তো স্নান করবো, রান্ধে নি।
এই যে আমার তরকারি হয়ে গেছে, ঝিঙে আলু তরকারি। চলো এবার কটা কুমড়োর ফুলের বড়া ভাজবো, হয়ে যাবে। ফটাফট করতেছি, ওই জন্য আজকে আর কিছু শেয়ার করতেছি না। ফটাফট রান্না নিয়ে আবার বেরোবো। যে বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, কে বলে স্নান করে বেরোইছি, আর মিশোতে একটা পার্সেল আইছে, দাঁড়াও দেখাচ্ছি কি। একটা আইসে হচ্ছে টেবিল কভার, একটা অর্ডার দিছিলাম। আমার এই টেবিলের কভার ছিল একটা, তো ওটা না খারাপ হয়ে গেছে, কয়ে ফেলাই দিছে, আরেকটা অর্ডার দিছিলাম, কিরম আইসে দাঁড়াও দেখে নিয়ে আগে দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে এটা এ পুরো প্যাকিং করা, খোলার জায়গাও রাখে নাই। হ্যাঁ ওদা আজকে আর কিছু রাখবো না, অনেক টাইম নাই, রেডি হচ্ছে, মায়ের ধারে যাবো। হ্যাঁ এই যে দেখো ভালো আছে কভারটা, হয়ে যাবে টেবিলে। চলো এবার ফটাফট পুজো দিয়ে নিই, পুজো দিয়ে রেডি হব। আরে এখন লাগাবো না, এটা আইসে তারপরে দেখবো। এই যে বন্ধুরা ফুল তোলা হয়ে গেছে, এই যে পুজোর বাসন মাইজে নিছি, এবার চলো পুজো দিয়ে নিই। এই যে বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে চলো তুলসী গাছে একটু জল দিয়ে আসি।
এই যে এরা বাড়িতে আইসে দুজন কুমড়োর ফুল নিতে, আমি ওদের সাথে করে নিয়ে যাচ্ছি। করলা উঠে নিয়ে গেছি একটু আগে, তো ওরা এসে করছে চলো আবার ওদের সাথে আইসি। কটা ফুল নেবো, অল্প কটা নেবো আজকে, বেশি ভাজবো না। বড় ফুল অনেক ফুটছে আজকে, ফুল পুরো হলুদ হলুদ হয়ে গেছে, অনেক ফুল তুলছি, আর তুলবো না। তো চলো ওরা থাকবে, ওরা ফুল উঠবে, আমি যাব ঘরে, যাই রানবো ফটাফট।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। চলো লেট হয়ে গেছে, একটার উপরে হয়ে গেছে। মায়ে তো কইছিল একটার সময় যাচ্ছি, তো একটার উপরে হয়ে গেছে। একটা অনেক কত দেহি নাই, একটার বাকি উপরে হয়েছে। চলো কেবল ফোন করছে, কইছে সবাই চলে এসে। আমি কইছি আমিও চলে এসেছি, বেহারা পর্যন্ত আইছি, তাই কইছি, মিথ্যা কথা কইছি। চলো আর লেট করবো না।
এই যে আমরা উমরকোট যাচ্ছি এখানে। এই দেখো আজকে সারা রাস্তা বলবো আমরা, সারা রাস্তা আজকে বলবো আমরা। আজকে তো রবিবার, আজকে সবাই জল নিয়ে আসতেছে, কোনো জায়গায় থাকবে। কালকে সোমবার, কালকে জল ঢালবে মন্দিরে। আমারও ছেলের জন্য আজকে কাউরির ফুল টুল আনা লাগবে, ঘট আনা লাগবে। আমার ছেলেও যাবে কালকে। পুরো সারা রাস্তায় শ্রাবণ মাসটা পুরো সব সোমবার, দেখতে কত ভালো দেখাচ্ছে। সবাই পায় কি কি বাইন্দে নেছে জানো, কম দূর, অনেক দূর। এরা হচ্ছে এই আছে অনেক কয় জায়গার লোক একসাথে এই যে যাচ্ছে, আমাকে ওই গ্রামের সাইড সাইডের গ্রামের লোকরা। কালকে কি লাস্ট সোমবার নাকি আমি জানি না, বাংলা মাসের কথি পারবো না আমি। কালকে লাস্ট সোমবার নাকি, কালকে যদি লাস্ট সোমবার না হয় তো পরে আর একটা সোমবারই আছে। চলো যাই উমরকোট।
এই যে হোস্টেলে যাই অনেক সময় ছিলাম, তারপরে এই যে মায়েরে নিয়ে আমরা আসতে আসতে তো 1:30টার উপরে হয়ে গেছে, 2টে বেজে গেছিলো। ও খায় নাই দুপুরে, সকালে খাইছে, দুপুরে খাইছিল না। তাই ওরে নিয়ে হোটেলে নিয়ে আগে খাওয়াইছি। ও খাইছে মটন বিরিয়ানি, হাফ প্লেট নিয়েছে, তা খাতে পারে নাই। আমরা তো বাড়িতে খাই দিয়ে গেছি, আমরা আর খাই নাই। তারপরে চলে আইছি আইসক্রিমের দোকানে। এই যে আইসক্রিম নেবে চকোবার কোন, ওই খাইয়ে ভাবছি পার্কে যাব। এই যে হচ্ছে উমরকোট নতুন বাস স্ট্যান্ডের একটা দোকান, পার্কে যাব কয়ে আইছিলাম, একটু বসে কথা টথা কব। তা পার্ক হচ্ছে 4:30টার সময় খুলবে, বন্ধ রয়েছে, ওই জন্যেই যেতে পারি নাই। ওই সাইডেই আইসক্রিমের দোকান, ওই জায়গায় বসে বসে আমরা কথা করছিলাম। এর ভিতরে অনেক জিনিস কিনা হয়ে গেছে, মায়ের খাবার টাবার, তারপরে জলের বোতল, আগেরটা বলে ভালো না, আবার একটা কিনে দিছি জলের বোতল। কিনে টিনে দিয়ে তারপরে ছাড়ে দিয়ে আসবো, ছাড়ে দিয়ে তারপরে আবার বাড়ি আসবো। একটু সকাল সকাল আসা লাগবে। যে আমি তো এই ঠান্ডা খাই না, আমার কাশ মাস হবে, ওই জন্য আমি খাইনি। ওরা খাইছে দুইজন, আমি খেলে কইছি আসার সময় আমি মোমো খাবো, আর কিছু খাবো না। বাড়িতে ভাত খেয়ে গেছি তো, ওই জন্যে পেটও ভরা ছিল, ওই জন্যে আর আমি কিছু খাইনি। চলো আজকে এক সপ্তাহ পরে আইছি তো, ওই জন্যে একটু কথা করছি আমরা বসে। যে পার্ক দেখো বন্ধ, 4:30টার পরে খুলবে। এই যে অনেক হয়ে গেছে আমাকে যা যা কাম ছিল, অনেক যাচ্ছি মায়ের হোস্টেলে। চলো ওরে ছেড়ে দিয়ে তারপরে আসবো আবার। এই যে চলে এসেছি। আজকে আবার ওকে মায়েরা যারা যারা বাবা মারা দেখা করতে এসেছিলো সবাই বিরিয়ানি এনে দিছে, রাত্রিরে খাবে কয়ে, সেজন্য ওরেও এনে দিছি, রাত্রিরে খাবে। আর এই যে ওর খাবার, এক সপ্তাহ থাকবে, তারপরে রাখি বান্ধার সময় তো আসবে আবার, ওই জন্যে এই যে ওরে দিয়ে আবার চলে এসেছি। যে বাড়ি আসতেছি অনেক।
চলো বাড়ি যাই, বাড়ি যাওয়ার সময় আবার কিছু ফল নেবো। কালকে তো সোমবার, ছেলে যাবে হচ্ছে এই ইসে বিডরি, ওই জন্য ওর জন্য কিছু ফল নেবো। আর এই যে মোমো করলাম, ভেজ মোমো। তো বাড়ি চলে এসেছি বন্ধুরা। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবো, সাবধানে থাকবো। এই যে ছেলের জন্য নিয়ে এসেছি এই গেঞ্জি, কাউরিতে বান্দার এই তা ফুল ঘট। তো রাত্রে তো আর কিছু রানবো না, আর কি শেয়ার করবো ভিডিও। সকালে রাঁধতে থুইছিলাম তো বেশি করে, রান্নায় আইসে লেট হয়ে যায় আর রাঁধতে ইচ্ছা করে না। তো চলো টাটা।